আজ বানালাম নিরামিষ শুক্তো। প্রথমে একটা সব সবজিগুলো রেডি করে নিলাম। রাঙা আলু, আলু, ডাঁটা, বেগুন, কাঁচকলা। গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়ে একটা ভাজা মশলা রেডি করে নেব। গোটা সরষে, পাঁচ ফোড়ন, জিরে, মৌরি লো ফ্লেমে ভেজে তুলে নিলাম। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে সরষের তেল দিয়ে, সরষের তেলটা গরম হয়ে গেলে বড়ি দিয়ে ভেজে, বড়িটা ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে রাঙা আলু আলু দিয়ে ভেজে দু মিনিট ভেজে নিলাম। ওর পরে কাঁচকলা দিয়ে তিন মিনিট এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। ওর পরে উচ্ছা কাটা ছিল, উচ্ছাটা দিয়ে দিলাম। বেগুন কাটা ছিল, বেগুনটা ওর মধ্যে দিয়ে দিলাম। ওর পরে আগে থেকে যে সজনে ডাঁটা কাটা ছিল ওটাও ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নেব। ওর পরে পরিমাণ মতো লবণ দিলাম। ভাজা হয়ে গেলে সবজি সব তুলে নেব। পাঁচ ফোড়ন, লঙ্কা, তেজপাতা, গোটা সর্ষে ফোড়ন দিয়ে আদা বাটা ছিল, আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়লাম। আদা পড়ার পরে পোস্ত বাটা ছিল, পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে নাড়তে থাকলাম। হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটুক্ষণ নাড়লাম। এবার ভেজে রাখা সবজিটা ওর মধ্যে দিয়ে নাড়লাম। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা পারলে মিষ্টি দিতেও পারেন আর চিনি না দিতেও পারেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সবজিগুলো এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। উপর থেকে ভেজে রাখা বড়ি ও একটু বাটার দিলাম। ভেজে রাখা মশলা উপর থেকে দিয়ে দিলাম।
বেশ কিছুটা ঘি উপর থাকতে দিয়ে দিলাম। শুক্তোটা কেমন হয়েছে কমেন্টে বলবেন।